দর্শক, আপনারা যে পিডিএফ ফাইলটি দেখতেছেন এই পিডিএফ ফাইলটির নাম হচ্ছে ডাকিনী তন্ত্র রাজেন্দ্র লাইব্রেরি। তো যাদের প্রাচীন এই বইটি প্রয়োজন হবে এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, আপনারা দেখতে থাকুন এই বইয়ের সূচিপত্রগুলো। চক্ষু উঠা জারণ আপনারা পেয়ে যাবেন, মাছ ধরার মন্ত্র পেয়ে যাবেন, অতিসারের জল পড়া মন্ত্র পেয়ে যাবেন, আমাশয়ের জল পড়া পেয়ে যাবেন, তারপর বান কাটানোর মন্ত্র পেয়ে যাবেন। তারপর এই দেখুন মন্ত্রগুলো আমরা যদি দেখাই আপনাদেরকে, তান্ত্রিক সাধন, যোগিনী সাধন, ধ্যান সাধন, জপ মন্ত্র, যোগিনী সাধন, রতি সাধন, অত্যন্ত পাওয়ারফুলি মন্ত্রগুলো আপনারা শিখতে পারবেন এবং সাধনাগুলো করতে পারবেন এবং শিখতে পারবেন। দর্শক, আপনারা যদি এই বইটি দিয়ে কাজ করতে চান তো আমাদের কাছ থেকে পিডিএফ আকারে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো ষাট পৃষ্ঠা। আমরা যদি আপনাদেরকে দেখাই এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ রয়েছে, ডাকিনী তন্ত্র, দেববন্দনা আপনারা পেয়ে যাবেন, তারপর জয় দুর্গার ধ্যান পেয়ে যাবেন, আকর্ষণ মন্ত্র আপনারা পেয়ে যাবেন, মোহন মন্ত্র আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখুন মন্ত্রগুলো, কালো চুল সাদা করার মন্ত্র পেয়ে যাবেন। এই দেখুন আপনারা মন্ত্রগুলো খুব পাওয়ারফুল মন্ত্র। বিষনাশক জল পান আপনারা পেয়ে যাবেন। সর্পদিষ্ট ব্যক্তির জীবন মরণের নিবারণ আপনারা পেয়ে যাবেন। মন্ত্রগুলো আপনারা দেখুন, পাওয়ারফুলি মন্ত্র। রাজেন্দ্র লাইব্রেরির প্রতিটি বই বা প্রতিটি মন্ত্রের বই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী মন্ত্রগুলো রয়েছে। দর্শক, আপনারা দেখুন মন্ত্রগুলো, গোপীনাথ সার মন্ত্র আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা নরসিংহ মন্ত্র আপনারা পেয়ে যাবেন, বুধজারণের মন্ত্রগুলো পেয়ে যাবেন, সর্ষে পড়া পেয়ে যাবেন, জিরা পড়া পেয়ে যাবেন, ডাইনি দৃষ্টি জারণ পেয়ে যাবেন, পেঁচু জারণ পেয়ে যাবেন, পেতনি জারণ, ব্যক্তির জারণ মন্ত্র পেয়ে যাবেন। তারপর অনেক ধরনের মন্ত্র আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা মন্ত্রগুলো। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই দেখুন বাড়ি বন্ধন মন্ত্র আপনারা পেয়ে যাবেন, যোগিনী সাধনের মন্ত্র পেয়ে যাবেন, ধ্যান সাধন পেয়ে যাবেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান আপনারা বাংলাদেশ থেকেও আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।